নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের গাঁজা বিরোধী অভিযানে এবার সাফল্য। অভিযানে সাফল্য অর্জন করেছে কলমচৌড়া থানার পুলিশ। বিশেষ করে থানার নতুন ওসি নাড়ুগোপাল দেব দায়িত্ব নেবার পর থেকেই গাঁজা চাষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এবং সেই অভিযান বন্ধ থাকার পর আবারও শুরু হয়। বিশেষ করে মঙ্গলবার সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত গভীর জঙ্গলে অভিযান করা হয়, যেখানে বক্সনগর বন দপ্তরের অধীন পূর্ব দিকে দক্ষিণ এবং পূর্ব দিক ছড়িয়ে থাকা প্রায় 100খানি বনভূমিতে গড়ে ওঠা গাঁজার চাষ ধ্বংস করা হয়। গাঁজার চাষ যেরকম ভাবে ধ্বংস করা হলো, এই অভিযানে পুলিশের পাশাপাশি টিএসআর উপস্থিত ছিল, যারা যৌথভাবে গাঁজার চাষ সম্পূর্ণভাবে নির্মূল করে। কিন্তু তারপরও প্রশ্ন থাকছে, এত এত চাষ নির্মূল করার পরও কিভাবে হচ্ছে এই চাষ, কারা রয়েছে এর পেছনে? শুধু গাছ ধ্বংস হলেই হবে নাকি এর পেছনে রাঘব বোয়ালদের ধরতে হবে তবেই রাজ্যকে নেশামুক্ত সম্ভব হবে? এই প্রশ্ন উঠে আসছে এখন শুভবুদ্ধি সম্পন্ন মহলের। পুলিশের কি বক্তব্য শোনাবো।
গোপন সংবাদের ভিত্তিতে রিজার্ভ ফরেস্ট বক্সনগরে আমরা আসি। এখানে আমরা 3-4টা প্লট পাই বিভিন্ন জায়গাতে।
হুম।
তো সবগুলা প্লটই আমরা গাজার যে চারা গাছ ছিল আমরা এগুলোকে কেটে আমরা উঠিয়ে গোড়া থেকে উঠিয়ে আমরা ধ্বংস করে দিয়েছি। তো অনুমান 7 লক্ষ চারা গাছ হবে সবগুলা প্লট মিলিয়ে। তো আমরা এটা কন্টিনিউ করব যাতে
কত একর জায়গা হতে পারে স্যার?
জায়গার একরের হিসাবটা যদি বলা হয় তাহলে এটা 7 থেকে 8 একর জমি হবে,
5টা প্লট।
5টা প্লটে হয়েছে।
কত লক্ষ টাকার যে গাছ ধ্বংস করেছেন এমন হতে?
এটা আমার ধারণা অনুমান 10 থেকে 15 লক্ষ টাকার হবে।
আপনারা কারা কারা ছিলেন আজকে এই অভিযানে?
আমি নিজে আছি, আমার সঙ্গে আমার থানার অফিসাররা আছেন, আর টিএসআর আমরা এনেছি, আমরা যৌথভাবে এটা করেছি অভিযান।
এই ধরনের অভিযান কি আগামী দিনে জারি থাকবে?
নিশ্চয়ই এটা কন্টিনিউ থাকবে, যেখানে যেখানে আমরা সংবাদ পাবো সেখানে আমরা যাব এবং ধ্বংস করবো।
ধন্যবাদ স্যার।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। এই অভিযান জারি থাকবে আগামী দিনেও, এমনটাই জানিয়েছেন কলমচৌড়া থানার পুলিশ। তবে আজকের বিপুল পরিমাণে গাঁজা ধ্বংসের পর আগামী দিনেও যাতে এই চাষ ধ্বংস করা হয় এমনটাই দাবি উঠে আসছে স্থানীয় থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।